প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পারভেজ হত্যা মামলার প্রধান আসামি।
নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ডাক্তার সেলিনা হায়াত আইভীকে গ্রেফতার করেছে পুলিশ।
দর্শক, আপনারা জানেন যে প্রাইম এশিয়া ইউনিভার্সিটির একটি ছাত্রকে হত্যা করেছিল দুইটি মেয়ের কারণে। অবশেষে সেই পারভেজের ছোট ভাই এবার যেই তথ্য দিলেন সেটা শুনলাম তারা অবাক হয়ে যাবেন। আসলে তাকে কেন এই পরিকল্পিত হত্যা করেছে এবং যেই দুইটি মেয়ের কারণে এই ঘটনা ঘটেছে তাদের বিরুদ্ধে আদালত কি ব্যবস্থা নিলেন। দর্শক, আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ডাক্তার সেলিনা হায়াত আইভীকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশের উপস্থিতিতে খবর পেয়ে রাতভর তার বাসভবনের সামনে অবস্থান নেন কর্মী এবং সমর্থকরা। পরে সকালে তাকে নিয়ে বাসা থেকে বের হয় পুলিশ। গ্রেফতার করে নিয়ে যাওয়ার পথে দেখা হয় উত্তেজনা। জুলাই অভ্যুত্থানের সময় পোশাক শ্রমিক মিনারুল হত্যা মামলায় আইভীকে গ্রেফতার দেখানো হয়েছে বলে জানিয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
নারায়ণগঞ্জ সিটির সাবেক মেয়র ডাক্তার সেলিনা হায়াত আইভীকে গ্রেফতার করতে বৃহস্পতিবার রাত দশটার দিকে নগরীর দেওভোগ এলাকায় তার বাসভবনে যায় পুলিশের একটি দল। খবর পেয়ে সেখানে জড়ো হন সাবেক এই জনপ্রতিনিধির কর্মী সমর্থকরা। রাত ভর চলে এমন অবস্থা। সকাল পৌনে ছয়টার দিকে আইভীকে নিয়ে তার বাসভবন থেকে বের হয় পুলিশ। এ সময় উপস্থিত কর্মী সমর্থকদের উদ্দেশ্যে আইভী বলেন, আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকায় পুলিশের সাথে যাচ্ছেন তিনি।
যদিও তারা আমাকে ওয়ারেন্ট ইস্যুটা দেখাতে পারে নাই, কিন্তু আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমি তাদের সাথে যাচ্ছি।
পুলিশের গাড়িবহরের সাথে এগোতে থাকেন সাবেক সিটি মেয়রের কর্মী সমর্থকরা। এ সময় প্রতিপক্ষের লোকজন সেখানে জড়ো হলে দেখা দেয় উত্তেজনা। পুলিশ জানায়, সেলিনা হায়াত আইভির বিরুদ্ধে জুলাই অভ্যুত্থানের সময় হত্যাসহ বিভিন্ন অভিযোগে পাঁচটি মামলা রয়েছে।
আমি ঠিক চাই না যে আমাকে নিয়ে যাওয়া যেহেতু আমাদেরকে প্রশাসন ওনারা বলেছেন যে আমার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে, যদিও তারা আমাকে ওয়ারেন্ট ইস্যুটা দেখাতে পারে নাই, কিন্তু আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে যাচ্ছি।
ভাই শিমুল ভাই মাথা নামান। ভাই ভাই আপনাকে নামান। মামুন
আমি দুঃখ প্রকাশ করছি যে তারা রাত্রেবেলা এসেছে, আমি রাত্রেবেলা বেরোতে চাই নাই, তারা সারা রাত আমার এখানে ছিল প্রশাসনের লোকজন। এই জন্য আমি দুঃখ প্রকাশ করছি যে আমি ওনাদের কষ্ট দিচ্ছি। আপনারা দেখেছেন যে আমার মহল্লার লোকজন তারা এখানে সারা রাত অবস্থান নিয়েছে। আমি আমার ধন্যবাদ দিতে চাই তাদের এই ভালোবাসার কারণে যে আপনারা কোনো শৃঙ্খলা আচরণ করেন নাই, শান্তভাবে। আমি আপনাদেরই সন্তান, আপনাদেরই মেয়ে, আপনারা আমার প্রতি যে শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান দেখিয়েছেন, আমি আজীবন আপনাদের এই ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান মনে রাখবো। আমার এলাকাবাসী জানেন যে আমি আলী আহমদ চুনকার সন্তান।
এই মোবাইলটা কার? এক হাত কার করছেন নামান
আমার বাবা সাম্যের রাজনীতি করেছে, দলমতের ঊর্ধ্বে উঠে রাজনীতি করেছে।
লড়েন কে পাপ্পু ভাই?
আমি আলী আহমদ চুনকার সন্তান। আমার যদি অপরাধ হয়ে থাকে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলার কারণে, তাহলে আমি সেই অপরাধে অপরাধী হতে চাই। এই জন্য যদি আমার বিচার হয় তাহলে বিচার হবে, কিন্তু নারায়ণগঞ্জ শহরের একুশ বছর আপনাদেরকে আমি সেবা করেছি, কোনোদিন কেউ বলতে পারবেন না যে আমি কখনো প্রতিহিংসা পরায়ণ হয়ে অন্য কোনো দলের প্রতি আঘাত করেছি অথবা কাউকে আমি কোনো ধরনের মানে বৈষম্য আচরণ করেছি।
এই মোবাইলটা কার? এটা নামান আমার তো সামনে আপনারটা না, আপনারটা না।
দলমতের ঊর্ধ্বে উঠে নিজের দলের ভিতরে থেকে তারপরও মানুষের কল্যাণে কাজ করার চেষ্টা করেছি।
এই নিরাক ভাই, হাত নামান। লড়েন না ভাই, লড়েন না বাপু ভাই, লড়েন না।
বিরোধ সত্ত্বেও, মতভেদের সত্ত্বেও এই শহরের নারায়ণগঞ্জবাসীর জন্য এমন কোনো জায়গা নাই যেখানে প্রতিবাদ করি নাই।
দাদা যা করলেন না আপনার আমগো পিছে দাঁড়া করায়া আপনার
ত্বকী হত্যা সহ সকল হত্যাকাণ্ডে যখন নারায়ণগঞ্জবাসী একদম চুপ ছিল, কেউ কোনো কথা বলে নাই, তখন আইভী আওয়াজ তুলেছে, এই শহরের মানুষকে কথা বলা শিখিয়েছে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা শিখিয়েছে।
নিরাক ভাই, ভাই আপনি একটা হাত লন না ভাই। রাব্বি চুপ। এই হাতটা কাট দে।
আজকে সেই আইভীকে কিসের জুলুমে, কিসের কারণে, কি কারণে গ্রেপ্তার করা হচ্ছে আমি ঠিক জানি না, কিন্তু যেহেতু আমাকে গ্রেপ্তার করা হচ্ছে, আমি নারায়ণগঞ্জবাসীর কাছে একটাই অনুরোধ করব, আপনারা যেভাবে আমার পাশে ছিলেন, আমার পরিবারের পাশে ছিলেন, আমার পাশে থাকবেন।
দাদা আপনার মাথাটা দয়া করে লড়েন না। রাকিব ভাই মাথা সরান, রাকিব ভাই মাথা সরান।
আপনারা সকলেই জানেন এক মাস হয়নি আমার ছোট ভাই, অত্যন্ত আদরের ছোট ভাই মোহাম্মদ আলী রেজা রিপনকে আমরা হারিয়েছি।
দাদা মাথাটা একটু নিচে নামান।
আর সেই ভাইয়ের শোক এখনো বলতে পারি নাই। তিনটা ছোট ছোট বাচ্চা, নাবালক বাচ্চা, তার মাঝখান দিয়ে আমাকে এইভাবে অ্যারেস্ট করা হলো, যেখানে আমার বড় ভাই নাই, বোন নাই, আমি সবার বড়।
সামনের হাতটা কারো।
তিনটা ছোট ছোট বাচ্চা, এবং এক মাস হয়নি আমার ভাই মারা গেছে, এবং ওদের মাও নাই, চার বছর আগে ওদের মা মারা গেছে।
এই নিরাক ভাই হাতটা সরান।
এইরকম এই অবস্থায় কি কারণে আমি কি কোনো জুলুমবাজ, আমি কি হত্যা করেছি, আমি কি চাঁদাবাজি করেছি, আমি কি নারায়ণগঞ্জ শহরে এমন কোন রেকর্ড আমার আছে যে আমি কোনোদিন কোনো বিরোধী দলকে আঘাত করেছি?
রাকিব কাকু আপনার সামনে হাতটা সরান, চাপান তো হাতে সব
তাহলে কিসের জন্য, কি কারণে, কোন ষড়যন্ত্রের কারণে, কার স্বার্থে আমাকে অ্যারেস্ট করা হলো? আমিও প্রশাসনের কাছে জানতে চাই। বর্তমান যারা সরকার আছেন, সাম্যের কথা বলেছেন, বৈষম্যের বিরুদ্ধে আপনারা আন্দোলন করেছেন, সরকার হটিয়ে নতুন সরকার এসেছেন, তাহলে কি এই বৈষম্য?
এই নিরাক ভাই হাতটা সরান না রে ভাই।
তাহলে অনেস্ট রাজনীতির সততার কিসের মূল্যায়ন?
পাপ্পু ভাই আপনি ভাই কথা কই ভাই, আপনি লড়েন না ভাই, আপনার আমগো আপনি লড়লে আমগো ফেম লড়ে ভাই, একটু বুঝবেন।
আমি তো বাড়িতেই ছিলাম, আমি তো পালাইনি, তাহলে এইভাবে আমাকে অ্যারেস্ট করতে হলো কেন? সেই জবাব জনগণের কাছে চাই।
তো দর্শক, আপনারা ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখবো যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পারভেজ হত্যা মামলার প্রধান আসামি মেহরাজ ইসলামকে গ্রেফতার করা হয়েছে। র্যাবের যৌথ অভিযানে গাইবান্ধা থেকে তাকে গ্রেফতার করা হয়। পারভেজ হত্যা মামলায় এখন পর্যন্ত মোট ছয় আসামি গ্রেফতার হয়েছে। তাদের মধ্যে চার জনে সাত দিনের রিমান্ড দিয়েছেন আদালত। বিকেলে ঢাকার সিএমএম আদালতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হৃদয় মিয়াজিকে সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সানাউল্লাহর আদালত এই আদেশ দেন। দুপুরে তাকে আদালতে তোলা হয় এবং পুলিশ দশ দিনের রিমান্ড চায়। পরে আদালত জামিন না মঞ্জুর করে সাত দিনের রিমান্ড মঞ্জুর করে।
হৃদয় মিয়াজি, সেও ওই ঘটনার সময় সেখানে উপস্থিত ছিল, আক্রমণে সেও ছিল, সেই জন্য তাকে এজাহার এজাহারভুক্ত আসামি করা হয়। উভয় পক্ষের বক্তব্য বিজ্ঞ আদালত সাত দিনের রিমান্ড।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব বিশেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।